হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আজকের দিনটা আমি অনেক বোর হচ্ছিলাম, কারণ এতদিন বৃষ্টির জন্য আমি কোথাও যেতে পারিনি আর ভিডিও করা আমার হয়নি। তাহলে ভাবলাম আজকে আমি কোথাও বের হয়ে যাই, ঘুরে আসি, ভিডিও করা হয়ে যাবে, আমার ঘোরা হয়ে যাবে। তাই জন্য বেশি দেরি না করে আমি ঝটপট করে রেডি হয়ে কিন্তু বের হয়ে গেছি। তা আমি কোথায় যাচ্ছি তোমরা সবটাই দেখতে পারবে। তা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। আমি গিয়েছিলাম তিনসুকিয়া পদ্মিনী রিসোর্টে, যেটা আছে তিনসুকিয়া বাইপাসের কাছেই। তোমরা কিন্তু আসলে আসতে পারো, খুব কাছে এটা রিসোর্টটা, অনেক বড় রিসোর্ট। কিন্তু ভিতরে গিয়ে দেখলাম কি এমন কিছুই ভিউ নেই যে আমি ভিডিও করব ভালোভাবে, কারণ নর্মালি যেটা আছে অনেকগুলো গাছপালা আছে আর বড় বড় বিল্ডিংগুলো আছে। আমার এতটা ভালো লাগেনি সেখানে গিয়ে, কারণ এমন কিছু দেখার মতন ছিল না সেখানে। তারপরে আমি কি করলাম, কিন্তু একটা জিনিস ভালো ছিল, এই গণেশ বাবাটা দেখলে অনেক সুন্দর ছিল। তারপরে ভিতরে ঢুকে পড়লাম। আর কি কি খেলাম, আজকে খেলাম আমি চিকেন হাক্কা নুডলস, সাথে ছিল চিকেন ললিপপ আর কফি। খাওয়া নিয়ে কোনো প্রশ্ন উঠবে না, দারুণ ছিল, 100-এ 100 ছিল, অনেক দারুণ। তোমরা কিন্তু আসতে পারো সবাই। তারপরে সেখান থেকে বের হয়ে দেখলাম জায়গাটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখো কি সুন্দর লাইটিং করেছে ওরা। আমি যে দুপুরে বলেছি যে আমার একদম ভালো লাগেনি জায়গাটা, কিছুই ভিডিও করার মতো নেই, কিন্তু তারপরে যখন বের হয়ে দেখলাম জায়গাটা অনেক সুন্দর। লাইটিং দিয়ে ওরা এত সুন্দর ডেকোরেশন করেছে যে আমার থিঙ্কিংটা পুরো চেঞ্জ হয়ে গেছে। কিন্তু অনেক ভালো লেগেছে আমার। তারপরে জায়গাটা অনেক সুন্দর হয়ে গেছে। ওরা বিভিন্ন রকমের মানে লাইটিং দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে। আর এই ছোটো ছোটো ল্যাম্পগুলো দেখলে, পুরো রাস্তাটা কিন্তু ওরা এরকম ছোটো ছোটো ল্যাম্প দিয়ে কিন্তু ভরিয়ে দিয়েছে। মানে সকালে যদি কেউ যাও তাহলে হয়তো কিছু ভিডিও করার মতনও থাকবে না আর ভালোও লাগবে না, কিন্তু রাত্রে গেলে কিন্তু মন ছুঁয়ে যাবে। সেখান থেকে বার হওয়ার সময় দেখলাম ছোট্ট খাঁচার মধ্যে এই পাখি দুটো আছে। তোমরা যদি জানো এই পাখিগুলোর নাম, নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু জানি না। তার নিচেই ছিল এই র্যাবিটগুলো। ইচ্ছে করছিল একটাকে নিয়ে চলে আসি বাড়িতে, এত কিউট র্যাবিটগুলো ছিল, মানে অনেক ভালো লেগেছে সেখানে। তারপরে ওরা গাছগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। গাছের মধ্যে বড় বড় ল্যাম্পের মতন দিয়েছে। দেখো কি সুন্দর গাছগুলো হয়ে গেছে। অনেকটা ফটো ক্লিক করেছি আমি, সেখান থেকে দু তিনটা ফটো আমি দিয়েছি। আমাকে কেমন লাগছে সেটাও তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ভুলবে না কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে। আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।